শুরুতে আমাদের কোরআন পড়ানো হয়। আচ্ছা বাবারা, তোমরা বলো তো হিফজে সূরা কাকে বলে?
কোরআনে কারিমে কোন সূরা মুখস্থ করাকে হিফজে সূরা বলে।
তোমরা সূরা ফাতিহা জানো?
জি হ্যাঁ।
বলো সূরা ফাতিহা।
সূরা ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এদের উচ্চারণের দিকে লক্ষ্য রাখবেন। আমরাও সূরা ফাতিহা জানি, কিন্তু বাচ্চাদের উচ্চারণটা কত সুন্দর, কত স্পষ্ট। আসলে কোরআনের হক আদায় করতে হলে এইভাবেই পড়তে হবে, এইভাবে না পড়লে কোরআনের হক কিভাবে আদায় হবে? তো বাচ্চাদের উচ্চারণের দিকে লক্ষ্য রেখে তাদেরকে শেখানো হয়। আচ্ছা, আমি মাঝখান থেকে পড়বো, বাকি অংশটা তোমাদেরকে পড়ে শেষ করতে হবে, ঠিক আছে? সায়াসলা নারান যাতা লাহাব।
ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
মাশাআল্লাহ। আল্লাহুস সামাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
শাবাশ। দেখুন বাচ্চারা কি সুন্দরভাবে উচ্চারণের সাথে আমাদেরকে বেশ কিছু সূরা, তো সূরার মাঝখান থেকে ধরলেও তারা বলে দিয়েছে। আলহামদুলিল্লাহ। আগামী দিনে আরো অনেক কিছু শিখবে এবং অনেক বেশি শিখবে। মাত্র সাত মাস বয়স এই মক্তবের, সাত মাসের মধ্যে এরকম বাৎসরিক অনুষ্ঠান বীরভূম জেলাতে খুব কম জায়গায় আছে, খুব কম জায়গায়, গুণাগুনতি। অবশ্যই এখানে মুআল্লিমের ভূমিকা বিশেষভাবে আমরা লক্ষ্য রাখছি। মুআল্লিম অ্যাক্টিভ না হলে, মুআল্লিম সক্রিয় না হলে এত তাড়াতাড়ি বাৎসরিক অনুষ্ঠান করা সম্ভব না। আচ্ছা।